রাজশাহী কেন্দ্রীয় কারাগারের সাত বন্দির সাজা মওকুফ করেছে সরকার। তারা সবাই হত্যা মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ছিলেন। সোমবার রাত আটটার দিকে তাদের মুক্তি দেওয়া হয়। কারাবিধির পাঁচশো উনসত্তর ধারার আওতায় রাজশাহী কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়েছেন সাতজন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত বন্দী। এদের মধ্যে কেউ কেউ নয় মাস ষোলো দিন, আবার কেউ দুই বছর আট মাস চোদ্দ দিন আগেই সাজা শেষ করে ফেলেছেন। মুক্তিপ্রাপ্তরা হলেন নওগাঁর মোসলেম হোসেন, বাসুদেব পাহান, আবু তালেব, রাজশাহীর জামাত আলী, আক্তার হোসেন ও আকবর আলী এবং বগুড়ার শহীদুল ইসলাম। রাজশাহী কেন্দ্রীয় কারা কর্তৃপক্ষ জানায়, একশো পঁচিশ জন বন্দির মুক্তি প্রস্তাব পাঠানো হয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। যাচাই বাছাই শেষে তেরো জনের সাজা মওকুফের অনুমোদন আসে জরিমানার অর্থ পরিশোধের শর্তে। Senior jail super Shah Alam বলেছেন, এই তেরো জনের মধ্যে চারজন আগেই মুক্তি পেয়েছেন, দুইজন অন্য কারাগারে রয়েছেন, বাকি সাতজনকে এখান থেকে মুক্তি দেওয়া হয়েছে।
প্রস্তাবগুলো প্রথমে মূলত কারাগার থেকেই পাঠানো হয়। এটি আমরা প্রতিটি কারাগার থেকে আমাদের কারা অধিদপ্তরের মাধ্যমে এই প্রস্তাব পাঠানো হয় এবং সেগুলি যাচাই বাছাই আনতে সর্বশেষে আমরা সিদ্ধান্ত পেয়ে থাকি। এরই ধারাবাহিকতায় আজকের আমরা আমাদের কারাগার থেকে তেরো জন বন্দি মুক্তির একটি প্রস্তাব অনুমোদন আমরা পেয়েছি। তার মধ্যে তেরো জনের মধ্যে আমরা আমাদের এখানে সাতজন বন্দী বর্তমানে কারাগারে আটক আছে, আর বাকি চারজন ইতিমধ্যে তাদের সাজার মেয়াদ শেষে মুক্তি গিয়েছে। দুইজন বন্দী অন্য কারাগারে বদলি গিয়েছে। তাদের আদেশ আমরা পাঠিয়ে দেবো ওখান থেকে, সেই কারাগার থেকেই তারা মুক্তি পাবে।
মুক্তিপ্রাপ্ত একজন মানসিক ভারসাম্যহীন, তার কোনো স্বজনের খোঁজ পাওয়া যায়নি। কারা কর্তৃপক্ষ জানিয়েছেন, তাকে নিরাপদে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। রাজশাহী কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষ জানিয়েছেন, ভবিষ্যতে এমন মানবিক বিবেচনায় সাজা মওকুফের কার্যক্রম আরও জোরদার করা হবে। রাজশাহী কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষ জানিয়েছে, ভবিষ্যতে এমন মানবিক বিবেচনায় সাজা মওকুফের কার্যক্রম আরও জোরদার করা হবে। Uttarbhumi desk, Rajshahi.